আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আপনাদেরকে আমি এই বক্সিটা দেখিয়েছি, এটা বক্সি দুই হাজার বাইশের নিউ শেপ, আর এটা ফুল লোডেড এসজেড প্যাকেজ। আর একটু ঘুরাইলে আমরা আর একটা বক্সি দেখতে পারবো, এটা হচ্ছে বক্সি দুই হাজার আঠারো উনিশ বিশ একুশের মডেল, জেড এস কিরামিকি। এটা বক্সির ওল্ড শেপ, এটাও হাই প্যাকেজ। সো এই হাই প্যাকেজটাকে জেড এস কিরামিকি বলে, আর এটা হচ্ছে নিউ শেপের বক্সি যেটার হাই প্যাকেজটাকে এস জেড প্যাকেজ বলে। সো এটা আমরা সবাই জানি, গাড়ির লুকটাও দেখে নিলাম। এখন কথা হচ্ছে এই গাড়িটা আমাদের শোরুমে ডিসপ্লেতে আছে। আমরা যখন ফেসবুকে অ্যাড দিই তখন একটা বক্সির অনেকগুলো কালার সহজ পোস্ট করি, অ্যাড পোস্ট করি, বাট আমাদের শোরুমে গাড়ির স্পেস হচ্ছে চোদ্দো পনেরোটা আমরা গাড়ি রাখতে পারবো। বাট আমরা চাইলেই কিন্তু এখানে যদি বক্সির চার পাঁচটা কালারই রেখে দেই, বাকি গাড়িগুলোর দেখা হচ্ছে জায়গা হবে না। সো আমাদের প্রয়োজন মতো এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী প্রত্যেকটা গাড়ির কিছু কিছু ইউনিট আমরা রাখার চেষ্টা করি। সো অনেক সময় ক্লায়েন্ট আমাদের পোস্ট দেখে বলেন যে আমার ওই গাড়িটা পছন্দ হয়েছে, তো তখন আমরা বলি যে ঠিক আছে আমাদের শোরুমে আসেন, আমরা কথা বলি। তো প্রশ্ন থাকে কমন যে গাড়িটা কোথায় আছে, ঢাকায় না পোর্টে? আমরা বলি পোর্টে। তো কমন প্রশ্ন ক্লায়েন্ট আমাদেরকে যেটা করেন, পোর্ট থেকে আপনারা ঢাকায় নিয়ে আসবেন কবে? তো এই জিনিসটা হচ্ছে ডিপেন্ড করে আমরা আমাদের সুবিধা অনুযায়ী নিয়ে আসি। যেমন ধরেন এই বক্সিটা এখন আছে, সো এটা সেল হলেই এইটার পজিশনে আমরা আর একটা বক্সি রাখবো। এখন পোর্টে যদি কোনো গাড়ি থাকে, সেইটা আমাদের যদি মনে হয় আমরা সাত দিন পরে নিয়ে আসবো, বিশ দিন পরে নিয়ে আসবো, আমাদের সুবিধা অনুযায়ী যখন রোলিং হয় শোরুমের গাড়িগুলো তখন নিয়ে আসি। আর যদি কারো পছন্দ হয়ে যায়, কিন্তু তখন আসলে আমাদের মনে হচ্ছে না আমরা গাড়িটা শোরুমে ডিসপ্লে করবো, বাট কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমি আমরা ক্লায়েন্টদেরকে বলি এটা হচ্ছে অকশন শিট, এটা গাড়ির ডিটেলস, আপনি একটা টোকেন মানি দেন, আমরা গাড়িটা ঢাকায় নিয়ে আসছি। এরপর যদি দেখে পছন্দ না হয় আমরা আপনার টোকেন মানি ব্যাক করে দিব। আর গাড়ির মূল যে বিষয়টা সেটাই হচ্ছে গাড়ির অকশন শিট, যেটা দেখে আপনি গাড়ির টোটাল জিনিসটাই বুঝে যাবেন যে এই গাড়িটা কেমন হতে পারে। সো আইডিয়াটা যেমন আমরা জাপান থেকে গাড়ি কিনি, টোটাল আইডিয়াটা অকশন শিট থেকে পাই, সেম হচ্ছে ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা এটাই বুঝাই যে এই গাড়িটা আসলে কেমন হবে, সেটা আসলে রেজাল্টটা অকশন শিটেই দেওয়া আছে। সো আপনি ডিসপ্লে থেকে দেখে নেন, অথবা আপনি আমার যে গাড়িটা পোর্টে আছে পোর্ট থেকে আপনি গিয়ে নিয়ে আসেন, সেম কথাই, অপছন্দ হওয়ার কিছুই নাই। গাড়িটা একটু ওয়াশ পলিশ করলে দেখতে এরকমই লাগবে, যদি গাড়ির অকশন শিট এবং গাড়ির কন্ডিশন দুইটাই ম্যাচ থাকে। হ্যাঁ, যদি অকশন শিট এডিট করা থাকে তাহলে ডিফারেন্ট কেস, কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারবেন, আপনার কাছে ইনাফ অপরচুনিটি আছে। এবং আমরাও এই ফ্যাসিলিটিস দিয়ে থাকি যে আপনি চাইলে আপনি যে গাড়িটা নিচ্ছেন পোর্ট থেকে, সেটা আপনি যে কোনো জায়গায় টেস্ট করাতে পারবেন। সো যদি কোনো ফল্ট থাকে তাহলে অবশ্যই সেই গাড়ি আপনি নেবেন না, আর যদি ভালো থাকে সেই গাড়িটা আপনি অবশ্যই নেবেন। সো একটা গাড়ি ভালো না খারাপ এটা অবশ্যই আপনি ক্লায়েন্ট হিসেবে আপনি নিজেও বুঝেন, অথবা আপনি আমাদের কাছ থেকেও জেনে নেওয়ার অধিকারটুকু আছে। সো মূল কথা হচ্ছে যে সব সময় আমরা সব গাড়ি ডিসপ্লেতে রাখতে পারি না, কিছু গাড়ি এমন হয় যে আমাদের সুবিধা মতো আমরা নিয়ে আসি। আর ক্লায়েন্ট যখন ওই গাড়িটা পছন্দ করেন আমরা চেষ্টা করি যে ঠিক আছে আপনি বুকিং করলে আমরা গাড়িটা পোর্টে নিয়ে আসবো, আর যদি আপনি গাড়িটা হট মানে নাই নেন তাহলে আসলে আমরা শোরুমে ডিসপ্লে করবো না, আমরা আমাদের সুবিধা মতো নিয়ে আসবো। এটা হচ্ছে মূল কথা। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।